প্রত্যেক দিনকার মতো আজকেও সকালে উঠে পড়েছি। এখন বাজছে প্রায় সাড়ে পাঁচটা। তো আকাশটা এখন মেঘলা হয়ে আছে। এবার আমি রান্না শুরু করে দেবো। সকালটা আমি দেখে নিলাম ভালো করে। আজকে ঢ্যাঁড়সটা বানিয়ে রেখেছি, আজকে ঢ্যাঁড়স রান্না করবো। ঢ্যাঁড়সটাকে ভালো করে ভেজে তারপরে একটু মশলা দিয়ে রসা রসা, প্রত্যেক দিন ওই প্রায় ঢ্যাঁড়সের ঝোল হয়, ঢ্যাঁড়সের অন্য কিছু ভাজা হয়। তো আজকে ভাবলাম একটু ডিফারেন্স, একটু কিছু অন্য কিছু ঢ্যাঁড়সটা করি। তো উনি উনি খেয়েও বলছিলেন যে হ্যাঁ, ঢ্যাঁড়সটা একটু ভালো লেগেছে খেতে, একটু অন্যরকম হয়েছে, কিন্তু তেলটা বেশি হয়ে গেছে। উনি একটু তেল অল্প খান, আর এই সব রান্নাতে মানে ভেজে রান্না করলে একটু তেলটা একটু বেশি লাগে, কেন প্রথমে ভাজা হয়ে যায়, তারপরে আবার তাকে রান্না করতে হয় আবার তেল দিয়ে। আর উনি তেলটা খুবই কম খায়, আর ওনার শরীরেও তেলটা খাওয়া একদম যাবে না, ওনার শরীরের ক্ষতি হবে। তো আমি কম তেল দিয়েই রান্না করি। তো দেখুন ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে। ভাজা হওয়ার পর এদিকে আমি মশলা করে নিচ্ছি। তেলেতে পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তাতে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো। তারপরে ঘরোয়া যে মশলাগুলো আছে সেগুলো একে একে আমি দিয়ে দেবো। নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেবো এটাকে। আর অল্প একটু চিনি দেবো। দিয়ে ভালো করে কষা হয়ে গেলে তখন আমি ঢ্যাঁড়সটাকে দিয়ে দেবো। ঢ্যাঁড়সটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমার কাজিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিন একই একই রান্নার থেকে একটু যদি আলাদা হয় তা তো ভালোই বলুন। আর ঢ্যাঁড়সটা খেতে খুবই ভালো হয়েছিল। আমি যখন ভাত দিয়ে খাচ্ছিলাম, ঢ্যাঁড়সটা দিয়েই ভাত দিয়ে খেয়েছিলাম, খুবই ভালো হয়েছিল। এদিকে আমি ভাতটা চাপিয়ে দিচ্ছি। ভাতটা একবার ফুটে গিয়েছিলো, বসিয়ে রেখেছিলাম, আর একবার চাপিয়ে দিচ্ছি। আর এদিকে আমি ডিমের রসা করব, তার জন্য দেখুন তেলে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে তাতে আদা রসুনের পেস্ট, তারপরে একে একে সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর এই রান্নাটা উনি ডিমও উনি অতটা পছন্দ করেন না, কিন্তু এই রান্নাটা খেয়ে উনিও বলেছেন খুব ভালো হয়েছে। ডিমটা মানে গোটা দিইনি, ডিমটাকে ভেঙে দিয়ে দিয়েছি। আর উনি যেটা ভালো বলেন সেটাই আমাকে ভালো লাগে। আর মাকেও জিজ্ঞাসা করি মা কেমন লেগেছে, যদি ভালো বলে তো ভালো লাগে। নিজের আর কি আছে, ওনারা ভালো বললেই তবে ভালো। আর ওনার চাটাও রেডি করে দিচ্ছি, চা মুড়ি। আর ওনার তো প্রত্যেক দিন বাদামটা খান, সে বাদামটা দিয়ে ওনাকে দিয়ে দেবো। তারপরে ওনার খাবারটাকে আমি বেড়ে নেবো। প্রত্যেক দিন সকালে এই কাজটা আমার আছে, তারপর তো একে একে কাজ আমার বাড়ির আছে, কিন্তু রান্নাটা এ হয়ে যায়। তারপরে একটু ডাল করলে বা অন্য কিছু ভাজা করি, তখন আবার উনি চলে যান, তারপর করে দিই। ওনার চাটা ওনাকে দিয়ে দেবো, উনি চা খেয়ে নেবেন। আর এদিকে আমি ওনার জলটাকেও রেডি করে নিচ্ছি, তারপর ওনার টিফিন বক্সটাকেও রেডি করতে হবে আমাকে। তো আমার এই ব্লগটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর ফেসবুকে যারা দেখবেন তারা আমার পেজটাকে ফলো করবেন আর কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে।
ডিমের রসাটা আমার রেডি হয়ে গেছে। এবার ওনার ভাতটা আমি বেড়ে নেবো। ভাতটাকে ঠান্ডা করতে হবে, ঠান্ডা করে ওনার টিফিন বক্সে ভরে নেবো। উনি তো রেডি হয়ে বসে আছেন যে তাড়াতাড়ি আমার টিফিন বক্স রেডি করে দাও, উনি ওনাকে যেতে হবে। তো আমি তাড়াতাড়ি করছি, ভাতটা ঠান্ডা হয়ে গেলেই আমি টিফিন বক্সে ভরে নেবো। তো কোথাও গেলে খুব অসুবিধা হয়, কেন উনি তো বা হোটেলের খাবার খান না, তো তার জন্য কোথাও যেতেও পাই না, বাড়িতে আমাকে থাকতে হয়। কোথাও গেলে তখন ওই চিঁড়ে খান উনি, চিঁড়ে আর দই খেয়ে নেন। ওনার টিফিন বক্স রেডি হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।